ঝিঙে শেষ হওয়ার আগে ঝিঙের এই রেসিপিটা না খেলেই নয়। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক বছরই কিন্তু ঝিঙের এই রেসিপিটা অবশ্যই খেতে হয়। এটি একটি অতি প্রাচীন ঝিঙের রেসিপি। সবাই আমাদের ঠাম্মা, মা ঠাম্মা মাদের আমল থেকে এই ঝিঙের রেসিপিটা চলে এসছে। আজও কিন্তু এর জনপ্রিয়তা কমেনি বন্ধুরা। আর তাই ঝিঙে শেষ হওয়ার আগে এই ঝিঙে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কমেন্টে জানাবে কারা কারা প্রথমেই বুঝতে পারলে যে এটা ঝিঙের কী রেসিপি। আমি কিন্তু ভিডিওর শেষে এই রেসিপিটার নাম বলবো, তবে কারা কারা প্রথমে বুঝতে পারলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। তো নমস্কার বন্ধুরা, আমি দীপ্তি New Ranna Ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ঝিঙের প্রথমে ঝিঙের খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নেব। খুব ভালো করে ঝিঙের খোসাটাকে ছাড়ানো হয়ে গেলে এবার ঝিঙেটাকে এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, ঝিঙেটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। খুবই সোজা ঝিঙের এই রেসিপিটা এবং খুব সুস্বাদু। ঝিঙের এই একটি রেসিপি দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া যেতে পারে, এত সুস্বাদু হয় ঝিঙের রেসিপিটা। এবছর আমার বানানো হয়নি, তাই তোমাদের সাথে এবার শেয়ার করলাম। তো এভাবে টুকরো টুকরো করে ঝিঙেগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, কেটে আমি ভালো করে ঝিঙেটাকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। আচ্ছা, এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা জল, দিয়ে ঝিঙেটাকে এবার এর মধ্যে দিয়ে দেব। ঝিঙেটাকে এর মধ্যে দিয়ে এবার একটুখানি লবণ দিয়ে আমি ঝিঙেটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঝিঙে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিট ফোটালেই কিন্তু ঝিঙে সেদ্ধ হয়ে যায়। তো দেখো ঝিঙেটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ছেঁকে জল থেকে তুলে একটু ঠান্ডা করে নেব। চলো বন্ধুরা, ঝিঙেটাকে এবার ছেঁকে তুলে নিই। তো দেখো বন্ধুরা, ঝিঙেটাকে কিন্তু আমি ছেঁকে তুলে নিয়েছি, হালকা ঠান্ডা হয়ে গেছে। তো এবার এটাকে আমি একটি মিক্সিং ঝাড়ের মধ্যে নিয়ে নেব। খুবই সোজা বন্ধুরা এই রেসিপিটা, আর খুব সুস্বাদু, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো ঝিঙেটাকে আমি পেস্ট করে নিলাম। দেখো এরকম ব্যাটারটা হয়েছে। তো ঝিঙে আমার পেস্ট করা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা তেল। একটু তেল দিলেই ভালো লাগে এই রেসিপিটাতে। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, তো সেই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে তেলটার সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজি করে নেব। একটুখানি লবণ দিয়ে দেব যাতে করে খুব সুন্দর করে পেঁয়াজের কালারটা চলে আসে চট জলদি। তাহলে একটু লবণ দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু লাল করে ভাজি করে নিলাম। পেঁয়াজটা আমার ভাজি হয়ে গেছে। এ অবস্থায় এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, 1 চামচের মতো রসুন বাটা আমি এর মধ্যে দিলাম। দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একটু ঝাল হলে ভালো হয়, তবে তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী মরিচটা কম বেশি দিতে পারো, তবে আমি একটু ঝালই দেবো, তাই বেশ কিছুটা কাঁচা লঙ্কা বেটে এর মধ্যে দিয়ে দিলাম।
আচ্ছা, এবার কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার পেস্ট করে রাখা ঝিঙেটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে যাতে করে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশে যায়। তো দেখো বন্ধুরা, এভাবে কিন্তু খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে ফেলতে হবে। তো মেশানো আমার হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে হলুদ গুঁড়োটা মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, হলুদ গুঁড়োটাও কিন্তু আমার মেশানো হয়ে গেছে। তো এবার আবার একটুখানি লবণ দিয়ে দেব, কারণ আমি পেঁয়াজে একটুখানি লবণ দিলাম, তো ঝিঙের মধ্যে আর একটু লবণ লাগবে, তো তার জন্য একটু লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার দিয়ে দেবো কিছুটা লাল লঙ্কা মরিচের গুঁড়ো। তোমরা কাশ্মীরি লাল লঙ্কা মরিচও দিতে পারো, তাহলে কালারটা বেশ সুন্দর আসবে। আর আমি যেহেতু একটু ঝাল বলেছিলাম, তো ঝালের জন্যে কিন্তু একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো বন্ধুরা দেখো, আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়েই এসেছে। খুব ভালো করে এবার কষিয়ে ভাজা ভাজা করে নেব।
আমার ঝিঙের এই রেসিপিটা কিন্তু প্রায় হয়েই এসেছে। তো আমি আরেকটুখানি ভাজা ভাজা করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে গেছে গরম গরম ঝিঙের ভর্তা। ঝিঙের ভর্তা বন্ধুরা এইভাবে একবার ট্রাই করে দেখো, খুব খুব ভালো লাগে ঝিঙের এই ভর্তাটা। গরম গরম ভাতের সাথে ঝিঙের এই ভর্তা হলে আর কিছু লাগে না বন্ধুরা। তো একবার অবশ্যই ট্রাই করে দেখো। এটা আমরা মা ঠাকুমার আমল থেকে এই ঝিঙের রেসিপিটা খেয়ে আসছি, খুবই দুর্দান্ত লাগে। আর নিরামিষও কিন্তু এই ঝিঙের রেসিপিটা খাওয়া যায়, তবে সেক্ষেত্রে পাঁচ ফোড়ন দিতে হয়, পেঁয়াজ দেওয়া চলে না। তো আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।